আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি একটা অনেক সুন্দর একটা জিনিস দেখাবো মালয়েশিয়ার। তো এখানে আমি একটা পলিথিনে পুরাতন কিছু কাপড় নিয়ে নিয়েছি। পুরাতন বলতে এই কাপড়গুলো আমি এক দুইবার মাত্র ইউজ করেছি। তো আমি এগুলো একটা পলিথিনের মধ্যে ভরে সুন্দর করে ভাঁজ করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কি করব সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলেন দেখাবো আমি আজকে আপনাদেরকে। এই যেগুলো আমি নিয়ে নিয়েছি কাপড়গুলো, এখন চলেন যাই। দেখেন এক পলিথিন কাপড়, অনেক কাপড় কিন্তু এখানে। সবগুলো কাপড়ই হচ্ছে বেশি পরা হয়নি, দুই তিনবার করে পরা হয়েছে, যেগুলা কিনা এখন আর গায়ে লাগে না অথবা আর পরার দরকার হবে না, সেই জন্য এগুলো নিয়ে যাচ্ছি। কোথায় যাই চলেন দেখাবো। এই তো আমি কাপড়গুলো নিয়ে বের হয়ে চলে এসেছি। এই যে আমার সাথে কাপড়গুলো, এই যে চলেন যাই। আমার লিফট চলে আসছে, লিফটে যাব এখন। আমি এখন নিচে চলে যাব। ও অনেক হেভি, অনেক ভারী কাপড়গুলো। এই যে দেখেন অনেকগুলো কাপড়, পুরো এক পলিথিন। আরও আছে, ওগুলো পরে আবার আরেকদিন নিয়ে যাব, কারণ একদিনে যাওয়া পসিবল নাই। যে দেখেন হাত লাল হয়ে গেছে। ওকে চলেন দেখাবো কোথায় কোথায় রাখি কাপড়গুলো। এই তো বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি। ওই যে ওখানে একটা কাপড় ফেলার বক্স আছে, আমরা এখন ওইখানে ফেলবো কাপড়গুলা। এই যে এই বক্সটা, এখানে হচ্ছে আমরা কাপড়গুলো দিয়ে দিব। এই যে দেখেন এখানে লেখা আছে হোপস রিসাইকেল এন্টারপ্রাইজ। এখানে সব ধরনের কাপড়, ল্যাপটপ, সব ধরনের জিনিস ফালানো যাবে। এই যে এই যে ওপেন করলাম এটা, আমরা এখানে রেখে দিব কাপড়টা, কাপড়ের ব্যাগটা। এই যে এখন তারপর হচ্ছে আমরা এটা উঠাই দিলেই ভিতরে চলে যাবে, বুঝছে? হুম, এই যে দেখেন চলে গেল ভিতরে। এরকম মালয়েশিয়াতে কন্ডোর সামনে এই ধরনের বক্স রাখা থাকে, পুরাতন কাপড়, জুতা, তারপর ভালো ভালো যেগুলো আপনি ইউজ করতে পারবেন কিন্তু ইউজ করতে চাচ্ছেন না, ফেলে দিবেন, সেই ধরনের জিনিসগুলো আপনারা এখানে এরকম বক্সে রেখে যাবেন, এগুলা ওই রিসাইকেল হয়। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।